দেখো আজকের ভিডিওতে যে কটা অঙ্ক আছে প্রত্যেকটা টপ লেভেলের অঙ্ক আছে, তোমাদের প্রত্যেকে শেখার মতন অঙ্ক। আর এই প্রশ্নগুলো কিন্তু সেন্ট্রাল লেভেলে হোক বা স্টেট লেভেলে হোক, রাজ্যর পরীক্ষা অথবা কেন্দ্রীয় পরীক্ষা, মানে যে পরীক্ষাতেই হোক না কেন এই এই প্রশ্ন কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু আসার মতন প্রশ্ন। তাই অবশ্যই তোমাদেরকে প্রত্যেককে অনুরোধ করব যে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও, যেগুলো তোমরা নিজেরা নিজেরা পারবে তারা নিজেরা নিজেরা করে নাও আর অ্যান্সারটা মিলিয়ে নাও। আর তোমরা যারা পারবে না বা বুঝতে পারছো না তারা অবশ্যই আমি কি করে করছি, শর্টকাট ট্রিক্স কী করে করছি, বা তোমাদের যদি কোনো মনে হয় যে শর্টকাট ট্রিক্সটা শিখতে হবে বা কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে হবে, তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো। তাহলে আশা করছি অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তার পাশাপাশি আরও অনেক কিছু বলবো ভিডিওর মাঝখানে, তোমরা সমস্ত কিছু জানতে পারবে। দেখো দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে চুয়াল্লিশ এবং দুশো চৌষট্টি। প্রথম সংখ্যাটি দুই দ্বারা ভাগ করলে আমাদের কত হয়, ভাগফলটা হয় চুয়াল্লিশ, মানে চুয়াল্লিশ ভাগফল হয়। তবে অপর সংখ্যাটি কত আমাদের চাইছে। একদম সিম্পল অঙ্ক, তোমরা যারা বুঝতে পারছো না তারা হয়তো ঠিক মতন হয়তো মানে সেভাবে প্র্যাকটিস করোনি তাই। তাহলে আমরা জানি লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটির গুণফল, তাই না? তাহলে লসাগু ইন্টু গসাগু করবো, তাহলে ফর্টি ফোর ইন্টু আমাদের কত, ফর্টি ফোর ইন্টু আমাদের দুইশো কত চৌষট্টি, দুইশো চৌষট্টি ইকুয়াল টু সংখ্যা দুটির গুণফল। একটা সংখ্যা তো দেখতেই পাচ্ছি চুয়াল্লিশ ইন্টু হচ্ছে দুই ইন্টু কত, আর একটা সংখ্যা জানি না, তাই না? তাহলে একটা সংখ্যা জানি না, আমরা প্র্যাকটিস এখনই বুঝে নেবো যে আর একটা সংখ্যা কী হবে না হবে। তাহলে চুয়াল্লিশ আর চুয়াল্লিশ কেটে গেল, এই দুই দিয়ে এই দুইকে কাট, মানে এই সংখ্যাটাকে কাটা যায়, তাহলে দুই একে দুই, তিন দুগুণি কত ছয়, আর দুই দুগুণি কত চার। তাহলে এই আরেকটা সংখ্যা যেটা কিনা একশো বত্রিশ হয়ে গেল আমাদের অ্যান্সার। তো দেখতে পাচ্ছ, দেখে দেখে কিন্তু আমরা কিন্তু মানে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা অ্যান্সারগুলো নিয়ে আসতে পারবোই পারবো। এইবার তোমরা যারা বুঝলে না অঙ্কটা তাদের জন্য স্পেশালি একটু বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। এবার তোমাদের অনেকে ডাউট হতে পারে যে এখানে চুয়াল্লিশ ইন্টু ফোর করলাম কেন, এটা অনেকের মধ্যে ডাউট হতে পারে। এবার এটা কেন করলাম দেখো, দুই দ্বারা ভাগ করলে চুয়াল্লিশ ভাগফল হয়, তাহলে বিষয়টা বুঝতে পারছো? মানে বিষয়টা এটাই যে দুই দিয়ে আমি কোনো সংখ্যাটাকে ভাগ করছি, দুই দিয়ে ভাগ করছি আর চুয়াল্লিশ ভাগশেষ আসছে, ভাগশেষ চুয়াল্লিশ মানে ভাগশেষ সরি ভাগফল, সরি ভাগফল বলতে ভুল করলাম, ভাগফল কত চুয়াল্লিশ। তাহলে ভাগশেষ তো আমাদের এখানে বলে দেওয়া নেই যে আছে মানে, তার মানে নেই। আমরা জানি এইটার সাথে এটা গুণ করলে অর্থাৎ মানে যেটা কিনা ভাজক, ঠিক আছে, ভাজক আর এটা ভাজ্য আর এটা হচ্ছে ভাগফল আর এটা ভাগশেষ হয়, তাই না? তাহলে ভাজক ভাজক আর হচ্ছে ভাগফল যদি গুণ হয় তবে এই আসল সংখ্যাটা বেরিয়ে আসে এখানে, যেটা কিনা ভাজ্য। তাহলে ভাজ্য মানেই তো আরেকটা যেটা সংখ্যা, টোটাল মোট সংখ্যাটা মানে আসল সংখ্যাটা, সেটাই তো আমাদের। তাহলে আমরা বুঝতে পারছি দুই ইন্টু চুয়াল্লিশ, তাহলে আমরা অত বেশি নাটক না করতে গিয়ে আমরা ডাইরেক্ট গুণ করে দিলাম। সবসময় চেষ্টা করি গুণ আকারে বসিয়ে দিতে, তাহলে খাটনি করতে হবে না, সময় বাঁচবে, তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করে নিয়ে আসতে পারবে। তাহলে এই একটা সংখ্যা আরেকটা সংখ্যা তো বের করতে হবে, অপর সংখ্যাটা সংখ্যাটা কত, আরেকটা সংখ্যা X by A A B C D যা নাম দিয়ে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমাদের কী হলো, কাটাকুটি করলে আমরা জানি গুণ গুণ সম্পর্ক থাকলে যোগ হলে কিন্তু এভাবে ডাইরেক্ট ডাইরেক্ট কাটা যেত না, তাহলে সমান সমানের এই পাশে যদি গুণ সম্পর্ক থাকে আর এই পাশে যদি গুণ সম্পর্ক যদি থাকে তবেই আমরা কিন্তু এভাবে কাট কাটতে পারি। এগুলো তোমরা তো নর্মালি জানোই। চলো আমরা তাহলে এই অঙ্কটা শিখে ফেলতে পারলাম খুবই সহজ কাটে। এবার আমরা চলে যাব দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমরা এখান থেকে চলে আসলাম। তোমরা যারা বুঝতে পারবে না অবশ্যই নাম্বার দেওয়া থাকছে তোমাদের, সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ডিসকাস করে নিতে পারো সমস্ত বিষয়ে। আর এছাড়া তোমাদের জন্য স্পেশালি তো যেটা কিনা আমরা ম্যাথের যে কোর্স লঞ্চ করেছি, ম্যাথের যে কোর্স লঞ্চ করেছি সেখানে তোমরা অনেকেই ভর্তি হচ্ছ। আর তোমরা সেখানে সমস্ত চ্যাপ্টার, অঙ্কের জগতের সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে শিখে নিতে পারছো, ঠিক আছে। তোমরা যারা ডাব্লিউবিপি, ডাব্লিউবিপি, ঠিক আছে, কেপি, মানে সেন্ট্রাল লেভেলে, তারপরে পিএসসি বোর্ডের যে সমস্ত রেলওয়ে বোর্ডের, তোমরা যদি চ্যাপ্টারটাকে খুব প্রথমত যে কোনো চাকরির জন্য, যে কোনো চাকরির জন্য তোমরা অনেকে তো বুঝতে পারো না, যে কোনো চাকরির ক্ষেত্রে তোমরা প্রথমত কিন্তু সবার প্রাথমিক কাজ হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারকে ভালো করে শিখে নেওয়া। তারপরে তোমরা কিন্তু কোনো একটা চাকরির জন্য স্পেশালি কোনো সেট বা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করার জন্য কিন্তু উপযুক্ত হবে। প্রথমে অনেকে ভুল করে ফেলে, প্র্যাকটিস সেট দেওয়া শুরু করে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু কোনো কিছু বুঝতে পারে না। তার জন্য তোমাদেরকে প্রত্যেকেই, তোমরা অনেকেই সেই জিনিসটা বোঝো বলে অনেকে শিখছো। আর তার জন্য তোমাদেরকে বলবো প্র্যাকটিস সেটের জন্য প্রথমে নয়, প্রথমে তোমরা যদি শুরু করো, মানে চাকরির প্রস্তুতি যদি শুরু করো, তাহলে প্রথমত একটাই কাজ, সেটা হচ্ছে অবশ্যই তোমাকে কিন্তু চ্যাপ্টার অনুযায়ী অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে শিখে নিতে হবে। আর সেগুলো ভিডিও তোমাদের বানানো আছে, অনেকেই তোমরা দেখছো, আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে শিখতে পারছো, আর ইন ফিউচার সবাই শিখতেও পারবে। তো যাই হোক, এই প্রশ্নটাকে আমরা করে ফেলবো। ওয়ান সেকেন্ড, আমরা এগুলো ডিলিট করে দিই, আমাদের সুবিধা হয়ে যাবে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি, কি খেয়াল করতে পারছি? ওয়ান সেকেন্ড, তাহলে আমরা একটা জিনিস খুব ভালো করে জিনিস খেয়াল করতে পারছি, মুছছে না কেন এটা, এটা তো দিয়ে মুছে দেওয়ার কথা। ও দেখো, একটা জিনিস আমরা খেয়াল করতে পারছি, কি খেয়াল করতে পারছি যে একটি দ্রব্যের ক্রয় মূল্য কত? আড়াইশো টাকা। একজন বিক্রেতা দ্রব্যটি বিক্রয় চিহ্নিত মূল্যের উপর টোয়েন্টি থার্টি সিক্স পার্সেন্ট ছাড় ছাড়ে বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, তবে দ্রব্যটির চিহ্নিত মূল্য কত টাকা আমাদের কিন্তু বের করতে হবে এখান থেকে। তাহলে আমরা বের করবো কি করে? একদম সিম্পল ওয়েতে জিনিসটাকে আমরা কিন্তু বের করে ফেলবো। কীরকম করে দেখো, দেখো এটাকে আমরা করবো কি, একদম সিম্পল কাজ করবো। আমাদের ক্রয় মূল্য কত? আড়াইশো টাকা। ক্রয় মূল্য কত? আড়াইশো টাকা, মানে দুই পাঁচ শূন্য। এবার এরপরে লাভ করছি, ক্রয় মূল্যের উপর সবসময় লাভ লস হয়, সবসময় মাথায় রাখবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ করছি মানে একশো কুড়ি বাই কত? একশো, এটা হয়ে গেল। এবার আমাদের ধার্য মূল্য অজানা, ঠিক আছে, চিহ্নিত মূল্য মানে হচ্ছে ধার্য মূল্য, ঠিক আছে, মার্কেট প্রাইস, এটা তোমরা হয়তো যারা জানো তো খুবই ভালো কথা। ছাড় দিলে কত? থার্টি সিক্স পার্সেন্ট, তাহলে একশো থেকে ছত্রিশ বাদ দিলে কত হচ্ছে? চৌষট্টি হয়, চৌষট্টি বাই কত? একশো। এবার আমরা কাটাকুটির সুযোগ পাবো, এখান থেকে কাটাকুটিও করবো। তাহলে একশো একশো আমরা কী করতে কেটে দিতে পারছি। আর যদি আমরা এখানে কাটাকুটি করি, চার দিয়ে কাটলে হচ্ছে তিরিশ হয়, আর আমরা চার দিয়ে কাটলে আমরা দেখতে পাচ্ছি ষোলো হয়। তাহলে ষোলো হলো, খুব ভালো কথা, ষোলো হলো, ষোলো হলো, কিন্তু চারশো চৌষট্টি। এবার আমরা এগুলিকে গুণ করে দিই, মানে একশো তিন পঁচিশ পঁচাত্তর, মানে আর দুটো শূন্য মানে সাত হাজার পাঁচশো। আর এটা তো কোনাকুনি চলে আসবে জানো, এই ষোলো কোনাকুনি নিচে চলে আসবে, মানে ষোলো দিয়ে ভাগ হয়ে যাবে, এগুলো তো বুঝতেই পারো। আর তোমরা যদি না বুঝতে পারো, কাটাকুটির ভিডিও তোমাদের স্পেশালি বানানো আছে, দেখেও নিতে পারো এখান থেকে। তাহলে চার বাদ দিলে আমরা চৌষট্টি পাবো এখান থেকে, যদি বাদ দিই আমাদের এক এক আসছে, বা বিয়োগ করতে তোমরা জানোই। আর তারপরে হচ্ছে ছয় বাদ দিলে চারশো চারশো ছয় ষোলো ছিয়ানব্বই, মানে চার মানে সিক্স ফোর সিক্স করে কে আসছে, এই দেখো এই অপশানটাই আমাদের পাচ্ছি। তাহলে আর আর অঙ্ক আমরা করতেই যাবো না, আমরা সঠিক অ্যান্সার এ বলে দেবো, ঠিক আছে। চলো আশা করি বুঝতে পারলে ব্যাপারটা পুরো ক্লিয়ার করেও দিলাম।
তোমাদের সব চ্যাপ্টার অনুযায়ী ভিডিও বানানো আছে, প্রত্যেকটা লাখপতি থেকে শুরু করে সব পাটিগণিতের বীজগণিতের সব চ্যাপ্টার বানানো আছে তোমাদের। একটি ভগ্নাংশ টাইপ করতে একটি ভগ্নাংশ টাইপ করতে গিয়ে ভুলবশত ভগ্নাংশটির অনন্য টাইপ হয়ে যায়, যার ফলে সেটি এত কমে যায়, তবে সঠিক ভগ্নাংশটি কত? দেখো আমি করে দিচ্ছি, তোমরা জিনিসটা বুঝে নাও। তাহলে ভগ্নাংশ আমাদের এটা হওয়ার কথা ছিল, কিন্তু ভুলবশত কি করে ফেলেছে, ভগ্নাংশটি অনন্যক মানে ওয়ান বাই এক্স দিয়ে দিলে, মানে যেই সংখ্যায় তার ওয়ান বাই দিয়ে দিলে অনন্যক হয়ে যায়, ঠিক আছে? কি হয়ে যায়, ওইটার এত পার্সেন্ট কমিয়ে দেয়, মানে একশো পঁচাত্তর বাই ফোর পার্সেন্ট যেহেতু, তাই একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে চারশো হয়ে যাবে। একবারে করে দিলাম, ঠিক আছে, সুবিধা হয়ে গেল, বুঝতে সুবিধা হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা করবো এই যে এক্সের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে বুঝতে পারছো, মানে যে তো শুধুমাত্র calculation, x square minus one by কত এক্স, আর এদিকে তোমাদের তো দেখতে পাচ্ছ এক্স, আর এদিকে যদি পঁচিশ দিয়ে কাটো সুবিধা হবে একবারে, পঁচিশ দিয়ে কাটলে সাত হয়, পঁচিশ দিয়ে কাটলে চার, চার চারি ষোলো, মানে ষোলো হয়। ভালো কথা ভালো কথা, তাহলে একবারে করে দিই এখানে, ঠিক আছে? একবারে করে দিই বলতে কি বলতো, যে আমরা এটাকে মুছে দিয়ে একটা কাজ করব। কি কাজ করব এখানে, আমরা একটা কাজ করব বলতে এটাই করব যে ওয়ান সেকেন্ড, তাহলে তোমাদের একটা জিনিস দেখতে হবে এখানে, যে এখানে সেভেন এক্স বাই কত আমাদের হ্যাঁ ষোলো, উপরে সেভেন এক্স, তাহলে সেভেন এক্স বাই কত আমাদের ষোলো। এবার দেখো এটা কোনাকুনি গুণ হবে, তাই না? তাহলে seven x square seven x square, আর এদিকে এইদিকের কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে ষোলো এক্স মাইনাস ষোলো, তাই না? আমি এদিকে করছি এগুলো, ঠিক আছে, এই পাশে দিয়ে করছি। তাহলে এদিকে যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলো এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ষোলো equal to seven x square. এত কিছু তো করতে হয় না, এই সেভেন এক্স স্কোয়ার এদিকে আসলে কী হবে, মাইনাস যদি হয়ে যায় তাহলে nine x square, nine x square equal to ওদিকে ষোলো, ষোলো ষোলো মাইনাস ষোলো দিকে গেলে ষোলো হয়ে যায়, আর এই নয় চলে আসবে নিচে, তাহলে স্কোয়ার উঠিয়ে দিলাম, স্কোয়ার উঠিয়ে দিয়ে রুট হয়, তাহলে এক্সের ভ্যালু কত হলো, রুটের থেকে বেরোলে এটা উপরে চার বেরোবে, নিচে তার তিন বেরোবে, তাহলে চার বাই তিন হয়ে গেল আমাদের এক্সের ভ্যালু। তাহলে চার বাই তিন মানে এবি অপশন আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, সমস্ত ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, এগুলি প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের বানানো আছে। দেখো এই জিনিসটা তোমাদের কিন্তু ভালো করে শিখতে হবে। কীরকম দেখো জিনিসটাকে ভালো করে বুঝতে হয় কীরকম, এটা তো সম্পূর্ণ একটাই ব্র্যাকেটের মধ্যে তোমাদের, এটা ওয়ান সেকেন্ড আমি একটু বুঝাচ্ছি ব্যাপারটা, ঠিক আছে? এই জিনিসটা তো তোমাদের ব্র্যাকেটের মধ্যেই না, একটার মধ্যেই, এই কালারটা তোমরা বুঝতে পারবে না, এই জিনিসটা তো ব্র্যাকেটের মধ্যে একটার মধ্যেই, তাই না? তবে কি হচ্ছে, এইটার সাথে এটা গুণ, এইটার সাথে এটা গুণ প্লাস এ। চলো দেখি, তোমাদের অত কিছু না বলে আমি জিনিসটা করে দিচ্ছি, তাহলে সুবিধা হয়ে যাবে। ওয়ান সেকেন্ড, তার মানে কি ওয়ান মাইনাস হচ্ছে a by one by a, আর নিচে ওয়ান মাইনাস এ, আর এদিকে হচ্ছে ওয়ান মাইনাস আর হচ্ছে ওয়ান প্লাস। এবার কি হচ্ছে সুবিধাটা, এটার সাথে এটা গুণ, এটা প্লাস, তা হবে কি হবে, তবে এটাই হবে যে ওয়ান মাইনাস এটা, এই দেখো এর আগে প্লাস আছে, এগুলো শর্টকাটে বুঝে নিয়ে যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি সুবিধা হবে, ঠিক আছে? তার মানে এটা এ পুরো মুছে দাও, ঠিক আছে? মুছে দিলে কি হবে, এখানে one minus a plus a তো এদিকে ছিলই, তাহলে এটা এটা কেটে গেল। এই ফুল প্যাটার্নটা তিনতলায় গিয়ে গুণ হবে, বুঝতে হবে কিন্তু, ঠিক আছে?
গুণ হলে মানে সেম জিনিস একের সাথে গুণ হলে একই জিনিস চলে আসে, এইটুকু জিনিস তো বুঝতেই পারো, এটা ব্র্যাকেট, ঠিক আছে। আর নিচে দেখো এখানে একটা জিনিস বুঝতে পারছো, এখানে নিচে এক, তার মানে তো কোনো ভ্যালু নেই একের, তাই না, এ একই হয়, তাহলে এটার সাথে এটা ক্যালকুলেশন হবে, তাহলে মাইনাস আর দিয়ে প্লাস, এটা হচ্ছে মাইনাস এটা প্লাস, যদি এই ব্র্যাকেটের ভেতরে বাইরে কি হয় এই চিহ্নের সাথে এগুলো গুণ হবে, তাহলে মাইনাস ওয়ান আর প্লাস এ হয়ে যাবে, তাহলে কি হলো মাইনাস ওয়ান হয়ে গেল প্লাস হয়ে গেল, এবার ব্র্যাকেটটাও কি হলো উঠে গেল, ব্র্যাকেট উঠে গেল, তাহলে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, আর এ এ কাটলে ওয়ান হয়, এক দিয়ে এককে ভাগ একই হবে, তারপরে আবার দেখো এই প্লাস আর মাইনাস কেটে গেল, তাহলে আলটিমেটলি কিন্তু জিরো আমাদের কি হলো অ্যান্সার হলো। একদমই সহজভাবে জিনিসগুলোকে করা যায়। চলো এরপরে আমরা চলে আসবো কি পাঁচের দাগেরটা চলে আসবো। দেখো এই জিনিসটার কনসেপ্টটা বুঝে নেবে, কনসেপ্টটা বুঝে নেবে, যেটা তোমরা বুঝতে পারবে না আমাদের নাম্বার দেওয়া থাকছে, কনসেপ্ট ক্লিয়ার করে দেবে। আর এছাড়া তো তোমাদেরকে বললাম চ্যাপ্টার সব ক্লিয়ার করানো আছে যাতে তোমাদের সুবিধা হয়ে যায়। চলো তোমরা অ্যাডমিশন যারা যারা নেওয়া তাড়াতাড়ি নিয়ে প্র্যাকটিসও করে ফেলো, কেন তোমাদের প্রথমত চ্যাপ্টার তো ভালো করে শিখতেই হবে, কিচ্ছু করারই নেই। এই জিনিসটাকে ভালো করে বুঝবে, বুঝবে বলতে কি জিনিসটা বুঝে নাও আগে, যে এইট বাই নিচে কত একশো দুই পাঁচ পঁচিশ আছে। দেখো অঙ্ক করা আর বোঝানো কিন্তু অনেকটা ডিফারেন্স কাজ, মাইনাস কত এটা মাইনাস, হ্যাঁ ফোর বাই থ্রি। এইবার একটা জিনিস ভালো ভালো করে বোঝো, এই দুইয়ের পাওয়ার দুইয়ের পাওয়ার তিন মানে হচ্ছে আট হয়, আর পাঁচের পাওয়ার তিন মানে কি হয় এই একশো পঁচিশ হয়, তাহলে দুজনের পাওয়ার কি তিন, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি তো যে দুইয়ের দুই বাই তিন, সরি দুই বাই তিন বলবো কেন, দুই বাই পাঁচ নিচে তো পাঁচ, তার পাওয়ার তিন, আর এখানে তো আমাদের এইটা রয়েছে পাওয়ার, পাওয়ারগুলি কী হয় গুণাকারে হয়ে যায়, পাওয়ারগুলি কী হয় গুণাকারে হয়ে যায়, এটা এটা কেটে গেল, তাহলে মাইনাস কত আমাদের দুই বাই পাঁচের পাওয়ার মাইনাস কত ফোর রয়েছে, এই যে দুই বাই দুই বাই যে দুই বাই পাঁচের পাওয়ার মাইনাস ফোর, এটাকে যদি প্লাসে আমাদের যে পাওয়ারটাকে যদি প্লাসে ট্রান্সফার করতে চাই তাহলে কি করতে পারবো বলো তো, ওয়ান বাই আকারে দিয়ে দিতে হবে, ওয়ান বাই দুই বাই পাঁচ তার পাওয়ার কত ফোর, তাহলে এইটুকুলো উপরে করছি, তাহলে দুইয়ের পাওয়ার ফোর মানে কি দুইয়ের পাওয়ার ওয়ান বাই আকারটা কিন্তু ভুলে যেও না, ওয়ান বাই দুইয়ের পাওয়ার ফোর মানে আমাদের হয় ষোলো, মানে দুই চারবার গুণ করলে ষোলো হয়, আর পাঁচ চারবার গুণ করলে হচ্ছে দুই ছয়শো পঁচিশ হয়, ছয়শো কত পঁচিশ হয়। এবার এই সংখ্যাটা উপরে, এটা তো মেন দাগ ছিল, এটা তো মেন দাগ ছিল, তাহলে এটা তিনতলা চলে গেলে ছয়শো পঁচিশ হয়ে যাবে, এখানে ছয়শো কত ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, তাহলে এক কথা বুঝতে পারছো ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ বাই কত ষোলো, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার ছয়শো এই ছয়শো পঁচিশ বাই ষোলো, এটা এই অপশান আমাদের সঠিক অ্যান্সার, এই অপশান। হ্যাঁ, তা এই জিনিসগুলি কীভাবে করতে হয় তোমরা আশা করি বলে বলে দিলাম, আশা করি বুঝতেও পেরেছো, অসুবিধা নেই। যারা বুঝতে পারবে না অবশ্যই নাম্বার দেওয়া থাকছে, তোমরা কিন্তু ডাউটগুলি ক্লিয়ার করে নেবে, ঠিক আছে। এইবার চলে আসবো এই অঙ্কটা করবো, একটি জামার ধার্য মূল্য মানে মার্কেট প্রাইস, জামার উপর তোমার এই পুজোর সিজন অনেকে জামা কিনবে, এরকম কিন্তু ছাড় কিন্তু দেওয়া হয়, তাই ভিডিওটি ভালো করে দেখে শিখে নাও। একটি জামার ধার্য মূল্য উপর আমাদেরকে তো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে ভালো করে জিনিসটা বুঝে নাও তো, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে একশো টাকায় কত টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে। আরে বাবা রে, আমি একটা লিখতে চাচ্ছি হয়ে যাচ্ছে আর একটা।
এই যে জিনিসটা বুঝে নিতে পারলে একশো টাকায় আমার ছাড় দিচ্ছে, একশো টাকা আমার জামার ধার্য মূল্য, তার মধ্যে কুড়ি ছাড় দিচ্ছে, যেই তো আমাদের বিক্রি করে দিচ্ছে না, সেটাই কি আমার বিক্রয় মূল্য মানে এসপি। তাহলে কি আশি, কারণ একশো টাকায় একশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে বলেই তো আশি টাকায় বিক্রি করে দিতে পারছে। আর এটা মানেই যে আমাদের কত, তাহলে বিক্রয় মূল্য। তাহলে একটা জিনিস, এটা তো আমাদের আশি পার্সেন্ট কি বিক্রয় মূল্য, তাহলে একটা কাজ করো, এই যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে না, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে মানেই তো দেড়শো টাকা বেঁচে যাচ্ছে। আর আশি পার্সেন্ট মানে কত, আশি পার্সেন্ট মানে কত আমাদের, এবার এটাকে তো ডাইরেক্টলি করে দেওয়া যায়, উপরে আশি আর নিচে কত কুড়ি, দুই শূন্য কুড়ি, এটা চারবারে কাটা পড়ে যায়, চার পনেরো ষাট আর একটা শূন্য মানে ছশো টাকায় কিন্তু আমাদের কি হলো বিক্রয় মূল্য হয়ে গেল। বুঝতে পারলে একদম সিম্পল ওয়েতে জিনিসগুলোকে করে নেওয়া যায়, একদম সিম্পল। চলো এবার আমরা ছয় হয়ে গেল, সাত দাগটা দেখে নেব। দেখো এই অঙ্কটা মেন কথা হচ্ছে কি না, অঙ্ক বোঝাতে গেলে না বিশাল একটা মানে সময় আর সাপেক্ষ আর প্রচণ্ড ধৈর্যের ব্যাপার থাকে। একটি ট্রেন এত মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম এত মিটার দীর্ঘ দীর্ঘ অন্য একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে এত সেকেন্ড ও এত সেকেন্ড সময়, তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? আমি সহজভাবে বলে দিচ্ছি, আমি আর সেরকম মানে দম পাচ্ছি না বোঝানোর। আর তোমাদের তো এগুলো সব বানানো আছে চ্যাপ্টার অনুযায়ী, সব কটা বানানো আছে এই টাইপের অঙ্ক। তাহলে মাইনাস করে দাও ওয়ান সিক্স টু মাইনাস হচ্ছে একশো কুড়ি, দৈর্ঘ্যগুলিকে মাইনাস করে দিতে হয় সবসময়ের জন্য দুই আর চার বিয়াল্লিশ। আর আমাদের এদিকে কত আছে বলো তো, সেকেন্ডগুলোকে মাইনাস করবো, আঠেরো সেকেন্ডের থেকে পনেরো সেকেন্ড বাদ দিলে তিন সেকেন্ড, তাহলে তিন দিয়ে ভাগ করে দিলাম। এইবারটা আমরা পেয়ে যাবো এক এক সেকেন্ডে কত দূর যেতে পারে। এইবারটা একটা জিনিস করো তো, সেটা কি, তাহলে আঠেরো সেকেন্ডে কত দূর যায়, আঠেরো সেকেন্ডে কত দূর যায় আমরা দেখে নিই। তাহলে যদি কাটো তাহলে তিন ছয় আঠেরো ছয়, তাহলে ছয় আর বিয়াল্লিশ গুণ করলে ছয় দুগুণি বারো দুই, হাতে থাকছে এক, চারশো চব্বিশ আর এক কত পঁচিশ, বাহান্ন। আর এদিকে আমাদের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত একশো বাষট্টি বাদ দিয়ে দিলেই আমাদের ট্রেনের দৈর্ঘ্য বেরিয়ে পড়বে, তাহলে শূন্য আর দিকে নয়, নব্বই মিটার কিন্তু আমাদের ট্রেনের দৈর্ঘ্য বেরিয়ে পড়লো, মানে সি অপশন আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে কিন্তু অঙ্কগুলো করতে হয়, তবেই কিন্তু পরীক্ষা খাতে বেশি স্কোর বানাতে পারবে, ঠিক আছে। দেখো এইটার বলছে এই এই সংখ্যাগুলি গুণ, এর একক ঘরের অঙ্ক কত হবে, একদম দেখে দেখে বোঝা যায় অবশ্য। তোমাদের একটা জিনিস বুঝিয়ে দিই, সবসময় জিনিস একটা মনে রাখবে, যদি এই যে এই যে এই বিরাশিটা তুলে নিচ্ছি, এই বিরাশি ইন্টু গুণ সম্পর্ক তো যে কোনো জায়গায় বসানো যায়, বুঝতেই তো জানো এগুলো। মানে ব্যাপারটা হচ্ছে এই তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই এইভাবে কন্টিনিউ, এই ডট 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 মানে মাঝখানেগুলো লেখেনি, তাহলে মাঝখানে পঁচাশি বলে একটা জায়গা আছে, মাঝখানে তো পঁচাশি বলে তো একটা জায়গা আছে, তাহলে পাঁচ দুগুণি কত দশ না? মাথায় রাখবে কোথাও যদি এই লাইনের মধ্যে কোথাও যদি দশ চলে আসে গুণের আকারে, দশ আসা মানে কি শেষের সংখ্যা দশ আসতে হবেই হবে, তার মানে শূন্য আসছে মানে আমরা একক ঘরের সংখ্যা আমাদের চাইছে, তাহলে একক ঘরের সংখ্যা সবসময়ের জন্য শূন্য চলে আসবে, বোঝা গেল? মধ্যে কোথাও যদি গুণ করে দশ চলে আসে বা শূন্য চলে আসে তবে একক ঘরের সংখ্যা সবসময়ের জন্য শূন্য হবেই হবে। বুঝতে পারলে আশা করি সমস্ত ডিটেলিংয়ে করেও দিলাম, বুঝিয়েও দিলাম। এবার আমাদের এই যে এটার মধ্যে কি চাইছে বলতো, এটার মধ্যে আমার চাইছে এ আর ডির ভ্যালুটা চাইছে, তাহলে এ ডিটা কি করে বের করে একদম সিম্পল ওয়েতে আমরা কিগুলি গুলিকে করতে পারি, কীরকম করে বলতো, এই যে এ By B into B by C into C by D, যার যেমন আছে সেভাবে বসিয়ে দাও। তিন বাই চার, এ বির ছিল তিন বাই চার লিখে দিলাম, তাহলে পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত লিখে দিলাম, তারপর হচ্ছে আট বাই কত, আট বাই নয় ছিল তাও লিখে দিলাম। এইবার একটা জিনিস বোঝো তো, এই যে বিবি কাটা যায়, সিসি কাটা যায়, তাহলে এ আর ডি পড়ে থাকবে, এ আর ডি চাইছে, তাহলে আমরা সুযোগ যখন পেয়েছি তাহলে কাটবো না কেন, অবশ্যই কেটে দেবো। তাহলে এ পড়ে থাকছে, ডি পড়ে থাকছে। চলো দেখি এখানে আমরা কাটাকুটি খেলবো। এখানে এটা কাটতে পারছি, তিন দিয়ে কাটতে পারলাম, চার দিয়ে এটা কাটতে পারছি, দুই কাটে গেলাম। তাহলে এখানে দেখো তিন পাঁচ পাঁচ গুণে দশ আর তিন সাথে একুশ, তাহলে দশ আর নিচে কত একুশ, হয়ে গেল আমাদের অ্যান্সার টেন is to, আমাদের ten is to twenty one আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। তাহলে একদম সিম্পল, ওপরেরটা ওপরের ভ্যালু আর আমাদের নিচেরটা নিচের ভ্যালুই হয় সবসময়, মনে রাখবে এগুলো একদম সিম্পল গল্প। এবার আমাদের আজকের লাস্ট ভিডিও, লাস্ট প্রশ্ন, খুব ভালো করে শিখে নাও এটাও, আর এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে। একটি ধনাত্মক সংখ্যার দুই তৃতীয়াংশ, মানে একটা ধনাত্মক সংখ্যা আমরা যে কোনো কিছু লিখি, ধনাত্মক সংখ্যা আমি তো জানি না কোনটা, এক্স লিখি, তার দুই তৃতীয়াংশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আগে অঙ্কটা পড়ে নিই ভালো করে। ধনাত্মক, এই ধনাত্মক লিখলাম, ধনাত্মক সংখ্যার দুই তৃতীয়াংশ, আচ্ছা দুই তৃতীয়াংশ এবং সংখ্যাটির অনন্যকের এত অংশর সমান, আচ্ছা আচ্ছা দুই তৃতীয়াংশ, চলো তাই করি, দুই তৃতীয়াংশ মানে দুই, দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন অংশ, তৃতীয় অংশটা হচ্ছে সংখ্যাটির, সংখ্যাটির অনন্যকের, আচ্ছা সংখ্যাটির অনন্যক, সংখ্যাটা তো এক্স ছিল, সংখ্যাটির অনন্যক এটা এক বাই আকারে দিলে হয়ে যায়, এটা পঁচিশ বাই কত দুইশো ষোলো, ভালো করে লিখি নাহলে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, দুইশো কত ষোলো। এবার সিম্পল ক্যালকুলেশন করো তো, আমরা কি জানি এই যে এই এক্স মানে উপরের সংখ্যা, এই কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে এক্স স্কোয়ার হয়ে যায়। এগুলি যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে, এই এটা তো অঙ্কটা গেমিং খেলা না, তবে বুঝতে সুবিধা হয়ে যাবে। এই তিন দিয়ে এটাকে কাটতে পারছো, কেটে দেবে, এটা তো এক্স তো চলে গেল, তা কেটে দাও। তিন দিয়ে কাটলে হচ্ছে তিন সাতা কত একুশ, আর তোমার এটা একুশ, আর তিন তোমার তিন দুগুণি কত ছয়। এইবার এটাও একটা জিনিস খেয়াল করো বা দেখো, এই দুই দিয়ে এটা কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ হয়, তাহলে এগুলো করে নেবে, ঠিক আছে, এক জায়গায়, নিচে কত একশো চুয়াল্লিশ। এবার এক্স স্কোয়ার উঠে যাবে মনে আছে, এসে রুট হবে, তাহলে এখান থেকে পঁচিশের থেকে পাঁচ বেরোবে, আর একশো চুয়াল্লিশ মানে একশো বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তাহলে বারো বেরোবে, তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলাম কত আমাদের এটা। তো আশা করি সমস্ত কিছু তোমাদের বুঝিয়ে দিলাম, ডিটেলিংয়ে করে দিলাম, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে বলবে ভুলবে না একদমই, মানে চেষ্টা করো একটু জানাতে, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো, আমাদের পরিবারটাকেও তোমরা বড় করো, আমাদের প্রিয় সদস্য তোমরা যারা রয়েছো। তাহলে ভিডিওটি আজকে এই রইলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।